او او او، یه جا رو زدن.
Welcome one second প্রিয় ভিউয়ার্স। ভিডিওর শুরুতে 10 সেকেন্ডের যে ফুটেজটি দেখতে পেয়েছেন, সেটির ভিতরে রয়েছে এক ভয়াবহ একটি চমক। এটি রেকর্ড করা হয়েছে তেহরানে। এখানে আপনি দেখতে পাচ্ছেন খুব কাছ থেকে তেহরানের লক্ষ্যবস্তুতে কেউ রকেট নিক্ষেপ করছে। কিন্তু প্রশ্ন হলো, ইসরায়েল এয়ারফোর্স কি তাহলে তেহরান শহরের ভিতর থেকেই ভূমি থেকে মিসাইল নিক্ষেপ করছে? উত্তরটি জানতে পারবেন এই ভিডিওতে। বর্তমান পরিস্থিতিতে ইরানের যত ক্ষতি হচ্ছে তার প্রায় শতভাগই ঘটছে ঘরের শত্রু দ্বারা, অর্থাৎ মূল আক্রমণ হচ্ছে ভিতর থেকে। সংঘাত শুরুর প্রথম 12 ঘন্টায় Israel Air Force ইরানের ভিতরে মিসাইল এবং PGM নিক্ষেপ করে। এর প্রায় প্রতিটি হামলায় সংঘটিত হয়েছিল এর ভিতরের দালাল থেকে। আপনি জেনে অবাক হবেন, কিছু ইন্ডিয়ান এবং আজেরি জনগোষ্ঠীর মানুষ জড়িত থাকলেও মূল বিশ্বাসঘাতক ছিল ইরানিরাই। ইন্ডিয়ান স্পাইদের বাদ দিলে বাকিদের জন্মভূমি ছিল ইরানেই। তবু তারা কেন বিশ্বাসঘাতকতা করলো? শুধু কি অর্থ, ক্ষমতা এবং সম্পদের লোভে, না এর পিছিয়ে রয়েছে আরও গভীর কারণ? আর প্রশ্ন হলো, ইসরায়েল কীভাবে তাদের নিয়োগ দিল, কোথায় ট্রেনিং দিল, আর অস্ত্রই বা পাচার করলো কীভাবে? এই ভিডিওতে আমরা এসব প্রশ্নের সংক্ষিপ্ত বিশ্লেষণ করব আজ। হয়তো অনেক তথ্য আপনি আগেও জেনেছেন, কিন্তু এই ভিডিওতে আপনি দেখতে পাবেন নতুন কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমাদের যদি সাপোর্ট করতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ইসরায়েল দাবি করছে তারা ইরানের আকাশে অবাধে ফ্লাই করছে, কিন্তু এই তথ্যটি পুরোপুরি সত্য নয়। ইরানের সীমান্তে 20 কিলোমিটার ভিতরে কোনো ইসরায়েলি জেট প্রবেশ করতে পারেনি। তাহলে প্রশ্ন হলো, আমরা যে থার্মাল ইমেজ দেখেছি সেগুলো কোথা থেকে এলো? এর উত্তর হচ্ছে, এসব চিত্র এসেছে ক্রুজ মিসাইল এবং ATGM এর ক্যামেরা ফুটেজ থেকে। এসব চালাতে ইরানের আকাশে প্রবেশ করার কোনোই প্রয়োজন নেই, হাজার মাইল দূর থেকে কন্ট্রোল ডিভাইসের মাধ্যমে রেকর্ড করা সম্ভব। হ্যাঁ, কিছু ড্রোন অবশ্যই ইরানের আকাশে প্রবেশ করেছিল। ড্রোনসের স্টেলথ ক্ষমতা ম্যান্ডেট ফাইটার জেটের তুলনায় অনেক বেশি। নিচু দিয়ে উড়লে অনেক সময় এগুলো ধরা পড়ে না। এ ধরনের ড্রোন শনাক্ত করার জন্য প্রয়োজন AWACS plane, যা ইরানের নেই। এখন মূল বিষয়ে আসি। অপারেশন ট্রু প্রমিস ওয়ানের পর ইসরায়েল বুঝে যায় যে এই ধরনের একক অপারেশন ইরানের সরাসরি আক্রমণ করা সম্ভব নয়, আর ওয়াশিংটনও কোনো দৃঢ় কারণ ছাড়া ইরানে হামলা চালাতে পারবে না। এই অবস্থায় একমাত্র বিকল্প হচ্ছে ভিতরের বিশ্বাসঘাতকদের ব্যবহার করা, আর সেই পথেই হাঁটে ইসরায়েল। গত 7-8 বছরে মোসাদ ইরানের অভ্যন্তরে একটি শক্তিশালী গুপ্তচর নেটওয়ার্ক গড়ে তোলে।
এবং এবার সেটি সক্রিয়ভাবে ব্যবহার হয়। তারা দুইটি স্পাই রিং তৈরি করে। প্রথমটি মূলত রাজনীতিবিদ, ব্যবসায়ী, সাংস্কৃতিক কর্মী, পেশাজীবী এবং আরবান ক্লাস মানুষদের নিয়ে গঠিত। এই রিংয়ের কাজ ছিল ইরানের পলিসি মেকিং প্রক্রিয়াতে প্রভাবিত করা এবং যারা সামরিক বা বেসামরিকভাবে ইসরায়েল বিরোধী পরিকল্পনার সাথে যুক্ত তাদেরকে শনাক্ত করা। আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন এবং আরব দেশগুলোর মাধ্যমে তাদের বোঝানো হয়, যদি ইরান নিউক্লিয়ার প্রজেক্ট ছেড়ে দেয় তাহলে ইকোনমিক স্যাংশন তুলে নেওয়া হবে, ইরানের oil export, commercial technology transfer এবং ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের বাধাগুলো সরিয়ে নিয়ে অর্থনৈতিক সমৃদ্ধির প্রতিশ্রুতি দেওয়া হবে। বিনিময়ে প্রশাসন থেকে হাইলাইটেড সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের সরিয়ে দিতে হবে। ইরানে মূলত দুইটি ক্ষমতা কেন্দ্র রয়েছে। এর একটি হলো সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনির অনুসারীরা, আর অপরটি হলো সংস্কারপন্থী রাজনীতিবিদ, ব্যবসায়ী, এলিট ক্লাস এবং কিছু গোয়েন্দা কর্মকর্তার একটি গোপন চক্র, যারা ইরানের বর্তমান মিলিটারি পলিটিক্স সিস্টেম পরিবর্তন করতে চায়। এই সুযোগটাই নিয়েছে ইসরায়েল। আমেরিকার মাধ্যমে এই গোষ্ঠীটির হাত ধরে ইরানের শীর্ষ মিলিটারি লিডারশিপের গোপন তথ্য সংগ্রহ করে এবং স্ট্রাইক চালায়। ঠিক এই কৌশল সিআইএ প্রয়োগ করেছিল ইরাক এবং লিবিয়াতে। সিআইএ প্রথম সাদ্দাম হোসেন এবং গাদ্দাফি প্রশাসনে থাকা উচ্চ পদস্থদেরকে লোভ দেখায় ক্ষমতা ও টাকা পয়সার। তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় তথ্য জেনে দুই দেশকেই ধ্বংস করে ফেলে। এর পাশাপাশি Mossad আরেকটি স্যাবোটাজ গ্রুপ তৈরি করে। এই গ্রুপকে দেওয়া হয় উচ্চমানের গোপন হামলার প্রশিক্ষণ, যার মাধ্যমে হাই প্রোফাইল মিশন, পরমাণু কেন্দ্র, সামরিক শিল্প, জ্বালানি ও শিল্প কারখানায় হামলার কৌশল। এই প্রশিক্ষণ দেওয়া হয় ইন্ডিয়া, ফ্রান্স, তুর্কি এবং ইরাকে। প্রশিক্ষণ শেষে তাদের আবার ইরানে তাদের মিশনে ফেরত দেওয়া হয়। এসব অপারেশনে ব্যবহৃত অস্ত্র যেমন ATGM, FPV drones, kamikaze drones তৈরির অ্যাসেম্বল এবং অপারেশনের প্রশিক্ষণ দেওয়া হয়। এটা এখন একটা ওপেন সিক্রেট যে সংস্কারপন্থী প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং ফরেন প্রেসিডেন্টের কিছু মন্ত্রিসভার কয়েকজন সদস্য সরাসরি পশ্চিমাপন্থী। সাম্প্রতিক সংঘাতে তাদের রাজনৈতিক শক্তি যেমন দুর্বল ছিল, তেমনি সিদ্ধান্ত গ্রহণেও তারা পিছিয়ে ছিলেন। একটু পাশে চুপচাপ দাঁড়িয়ে থাকার মতো ব্যাপার আর কি। ফলে অনেক রাজনৈতিক বিশ্লেষক ধারণা করছে আব্বাস আরাকচি, মাসুদ পেজেশকিয়ান কোনো না কোনোভাবেই এই রিংয়ের সাথে জড়িত।
পররাষ্ট্রমন্ত্রীকেও অনেকে বিশ্বাসঘাতক মনে করছে। রিফর্মিস্ট গ্রুপের বিশ্বাসঘাতকতার মূল কারণ তাদের অনেকেই পেহলভির সমর্থক এবং বিপ্লবের বিরোধী, অনেকটাই আমাদের জুলাই বিপ্লবের শত্রুদের মতো। এদের অনেকেই এখন রাজপরিবারের অনুগত। ব্যক্তিগত ও পেশাগত চারিত্রিক দুর্বলতার কারণে তারা প্রেসিডেন্ট বা মন্ত্রী পরিষদের গুরুত্বপূর্ণ পদে থাকতে পারে না। কিন্তু তেহরানের ক্ষমতার পরিবর্তন ঘটলে তাদের জন্য সুযোগ তৈরি হবে, যেমন হয়েছে ইরাক, লিবিয়া এবং সিরিয়ার ক্ষেত্রে। তারা ইসলামী অনুশাসনের বিরোধী। তারা চায় ইরানে ওয়েস্টার্ন কালচার ফিরে আসুক। এজন্যই তারা ইচ্ছাকৃতভাবে ইসরায়েলের সাথে হাত মিলিয়েছে। এ কথাগুলো আপাত দৃষ্টিতে অবিশ্বাস্য মনে হলেও বাস্তবতা কিন্তু অনেকটা এরকমই। এটা বুঝতে হলে আমাদের দেশের বর্তমান পরিস্থিতির দিকে তাকান। অনেক সরকারি কর্মকর্তা আছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু তারা আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরাতে চান। তারা জানেন হাসিনা হাজার হাজার আলেম ওলামাকে নির্মমভাবে দমন করেছেন। একটু ধার্মিক হলেই গোয়েন্দা বাহিনী নিয়ে তুলে নিয়ে যেতেন। দেশকে তুলে দিয়েছিলেন সেকুলারিস্ট এবং ফরেন এজেন্টদের হাতে। তারপরও একদল মানুষ তাদেরকে আজও ক্ষমতায় ফেরাতে চায়। ইরানে তেমনই পিওর মুনাফিক গোষ্ঠী আছে, যারা নিজেদের প্রকৃত পরিচয় লুকিয়ে রাখে, মুখে বলে এক কথা, কাজে অন্য কথা। তারাই সেই ট্রেইটর গ্রুপ। আগেই বলেছি, ইরানের 70% ক্ষতির পিছনে এই স্যাবোটাজ গ্রুপ দায়ী। তাদের অপরাধ প্রথম প্রকাশ্যে আসে একটি হত্যার মধ্য দিয়ে। তখনই আইআরজিসি একটি বিশেষ অভিযান পরিচালনা করে। যদিও দৃশ্যত তখন তেমন কোনো হুমকি ছিল না, তবুও বাড়তি সতর্কতার জন্য একটি প্রিভেনশন অপারেশন চালানোর পরিকল্পনা ছিল। তবে সেই অভিযান শেষ হওয়ার আগেই থামিয়ে দেওয়া হয়। অনেক ইরানি বিশ্লেষক এমনটাই বলেছেন। মানে ইরানে হাই লেভেলের প্রো ইসরায়েল এবং প্রো আমেরিকানের একটি গোষ্ঠী সক্রিয় আছে, যারা পরোক্ষভাবে দেশের ক্ষতি করছে। ইন্টেলিজেন্স এজেন্সি অনুপ্রবেশের কারণে তাদের সম্পর্কে মিলিটারি লিডারশিপ সচেতন ছিল না। বিশ্বাসঘাতকদের বেঁচে যাওয়ার আরেকটি কারণ হচ্ছে, যথাযথ প্রমাণ ছাড়া ইরানের সরকারি নির্দেশ অমান্য করা যায় না। তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার প্রায় অসম্ভব ছিল। সরকারের কোনো ভুল হলে তা বিচার হয় কনস্টিটিউশনাল কোর্টে, ফলে সরকারের কার্যক্রমের বিরুদ্ধে বাধা দেওয়ার কোনো সুযোগ ছিল না। এই দুর্বলতার সুযোগ নিয়েছিল Mossad. সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনির অনুগত গোষ্ঠী এবং প্রেসিডেন্ট পেজেশকিয়ানের অনুগতদের মধ্যে দ্বন্দ্ব থাকলেও কেউ তা গুরুত্ব দেয়নি। অনেকে সন্দেহ করলেও সুনির্দিষ্ট প্রমাণের অভাবে কোনোরকম ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি। এরই মধ্যে বড় বিপর্যয় তৈরি করে ইরানিয়ান ইন্টেলিজেন্স এজেন্সির শীর্ষ পর্যায়ের কিছু বিশ্বাসঘাতক কর্মকর্তারা। তারাও রিফর্মিস্ট এবং প্রো আমেরিকানের এই পাওয়ার করিডোরের সদস্যরা তেহরানের নিউক্লিয়ার প্রোগ্রাম ত্যাগ করে পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পক্ষে তারা এগিয়ে যায়। সেই ভুলের মাসুল এখনও দিতে হচ্ছে। একটি গ্রুপ পলিসি কম্প্রোমাইজ করেছে, আরেকটি গ্রুপ খুলে দিয়েছে ধ্বংস ও হামলার পথ।
এখন চলুন স্যাবোটাইজার গ্রুপের বিশ্বাসঘাতক কর্মকাণ্ডগুলো দেখি। Mossad দ্বারা তৈরি এই দলটি ছিল সুপ্রশিক্ষিত, দক্ষ ও লক্ষ্যকেন্দ্রিক। তাদেরকে প্রথমে স্যাবোটাজ ট্রেনিং দেওয়া হয় ইন্ডিয়া, ফ্রান্স, তুর্কি এবং আজারবাইজানে। এরপর তারা ইরানে ফিরে আসে। সিক্রেট কমিউনিকেশনের জন্য তাদেরকে হাতে তুলে দেওয়া হয় আধুনিক ডিভাইস। মিশনের সময়সূচি ও পরিকল্পনা পরে ইসরায়েলে জানিয়ে দেওয়া হয়। তাদের হিটলিস্টে ছিল ইরানি সশস্ত্র বাহিনীর শীর্ষ কয়েকজন নেতা, নিউক্লিয়ার সায়েন্টিস্ট, পারমাণবিক প্রকল্প, missile production and storage facilities, অন্যান্য প্রতিরক্ষা শিল্প, air defence system, permanent radar base, mobile air defence systems, oil refiners and depots, heavy industries এবং মিডিয়া আউটলেটস। প্রথমে তারা দীর্ঘমেয়াদী নজর করে, ভিতর থেকে তথ্য বাছাই করত রাজনৈতিক বিশ্বাসঘাতকেরা। তাদের তথ্য অনুযায়ী গ্রুপ এর একটি দল নজর রাখত পারমাণবিক বিজ্ঞানী ও জেনারেলদের চলাফেরার বাসস্থান, অফিস এবং ব্যবহৃত যানবাহনের উপর। অন্য একটি দলের কাজ ছিল নিউক্লিয়ার ফ্যাসিলিটির নির্ভুল অবস্থান, ভবনের ছবি, রাস্তা এবং সার্বিক পরিস্থিতি গোয়েন্দা তথ্য সরবরাহ করা। আরও দু তিনটি দল ছিল যারা ইরানের মিসাইল প্রোগ্রাম, ডিফেন্স এবং মিলিটারি ইন্ডাস্ট্রির লক্ষ্যবস্তু ও অবস্থান সংক্রান্ত তথ্য ইরাকে অবস্থান করা মোসাদের অফিসিয়ালদের কাছে পাঠাতো। ইসরায়েল এসব তথ্য কাজে লাগিয়ে অত্যন্ত নিখুঁতভাবে একটি লক্ষ্যবস্তুতে মিসাইল স্ট্রাইক করতে হলে তারা সঠিক অবস্থান জানা অত্যন্ত আবশ্যক। আবার নিখুঁত আঘাতের জন্য প্রয়োজন টার্গেটের অ্যাঙ্গেল ইমেজারি। এসব তথ্য স্যাবোটাজ গ্রুপ ইসরায়েলকে সরবরাহ করত। এই গ্রুপের মধ্যে একটি স্পেশাল টিম ছিল যারা ইরাক, ইরান এবং ইরান আজারবাইজান সীমান্ত ব্যবহার করে মোসাদের কাছে স্পাইক মিসাইল, ATGMs এবং বিভিন্ন ধরনের কামিকাজি ড্রোনের অ্যাসেম্বল ম্যাটেরিয়াল গ্রহণ করত। এমনকি পাকিস্তান এবং আফগানিস্তান সীমান্ত ব্যবহার করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। একটি বিশাল হামলার পরিকল্পনা তৈরি করা হয়। এক্সপ্লোসিভ ড্রোন, ATGM এবং RPGs দিয়ে হামলার প্রস্তুতি নেওয়া হয়। সব কিছু প্রস্তুত হওয়ার পর ওয়াশিংটন আয়োজন করে একটি নাটকীয় নিউক্লিয়ার নেগোসিয়েশনের। মূলত বোঝার চেষ্টা করা হয় ইরান সত্যিই নিউক্লিয়ার বোম বানিয়েছে কিনা, কিংবা সামরিক প্রস্তুতি কতদূর। এ তথ্য দ্বারা হাতে পরে চলে যায়। স্যাবোটিয়াস গ্রুপ আগেই অস্ত্রগুলো টার্গেট এরিয়ায় পৌঁছে দেয়। ট্রান্সপোর্ট এবং লঞ্চিংয়ের জন্য ব্যবহার করা হয় ট্রাক এবং পিকআপ। Mossad গ্রিন সিগন্যাল আসার সঙ্গে সঙ্গে শুরু হয় হামলা।
মিনি, মাইক্রো ড্রোন এবং অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল দিয়ে একের পর এক লক্ষ্যবস্তুতে হিট করা হয়। এই হামলার জন্য ব্যবহৃত কনসোল ভেহিকেল আগে থেকেই গোপনে পৌঁছে দেওয়া হয়েছিল। সেগুলোর উপস্থিতি ইরানি সিকিউরিটি ফোর্স জানতে পারেনি। যেসব এলাকায় বড় বিস্ফোরণ হয়েছে, সেখানকার বাসিন্দারা জানিয়েছেন, তারা কোনো ফাইটার জেটের শব্দ শোনেনি, বরং শুনেছে হঠাৎ করে বড় ধরনের বিস্ফোরণ। যতই স্টেলথ জেট হোক না কেন, তার ইঞ্জিনের নয়েজ মানুষের কানে পৌঁছাবেই। দিন ইরানিরা তেমন কোনো জেট ব্লাস্ট শোনেনি। হামলার সময় Iran anti aircraft gun system ব্যবহার করে কিছু ছোট ড্রোন গুলি করে নামায়। বিশ্লেষণ করে দেখা যায়, ড্রোনগুলো ওয়েস্টার্ন ম্যানুফ্যাকচার্ড। এদের বেশিরভাগই রেঞ্জ 80 থেকে 120 কিলোমিটার, সর্বোচ্চ 300 কিলোমিটার পর্যন্ত। বিভিন্ন ধরনের ড্রোন ছাড়াও Israeli RTGS rocket, Spike missile এবং তার লঞ্চার উদ্ধার করে। তেহরান এবং স্পাইক রে এলাকা থেকে প্রায় 200 কেজির বিস্ফোরক উদ্ধার করে পুলিশ। এলাকার কয়েকটি অয়েল ডিপো অ্যাটাক করা হয়। মাসাদের মাজারেও এ ধরনের হামলা হয়। সেখান থেকেও একই ধরনের ড্রোন উদ্ধার করা হয়। Kermanshah, West Azerbaijan, Bandar Abbas, central Tehran, Natanz, Qom, Arak এবং ইস্পাহান সব এলাকাতেই দৃশ্যত একই ধরনের হামলা ঘটে। মূলত এসব ছিল ড্রোন এবং রকেট এবং অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল দ্বারা পরিচালিত হামলা। এসব বিষয় স্পষ্ট হওয়ার পর ইরানি কর্তৃপক্ষ দেশব্যাপী অ্যালার্ট জারি করে। সাধারণ নাগরিকদের আহ্বান জানায় সন্দেহজনক কিছু দেখলেই স্থানীয় সিকিউরিটি ইউনিটকে জানাতে। এরপর ইরানের বাহিনী বিভিন্ন স্থানে চেকপয়েন্ট স্থাপন করে। সন্দেহজনক ব্যক্তি ও যানবাহনকে কঠোরভাবে তল্লাশি করা হয়। এর ফলে কিছু হামলা প্রতিরোধ করা সম্ভব হয়। প্রমাণ করে যে ইন্টারনাল বিট্রিয়াল ছাড়া ইসরায়েল এ ধরনের বড় হামলা ইরানে পরিচালনা করতে পারত না। এই অপারেশন ইসরায়েল অনুসরণ করে পুরনো একটি কৌশল থেকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে জাপান চীনের উপর আগ্রাসন চালায়। তখন চীনারা প্রতিরোধ যুদ্ধ শুরু করে। চীনা রেজিস্ট্যান্স লিডারদের মধ্যে অন্যতম ছিল চিয়াং কাইশেক এবং ওয়াং জিংওয়ে। চিয়াং কাইশেক নানজিংয়ের সরকার গঠন করে, কিন্তু চিংওয়াং সেখানে না গিয়ে জাপানের দখলে থাকা চংইংয়ে অবস্থান নেয়। তিনি ইয়াং চাই শেখকে জানান তিনি জাপানের উপর নজর রাখছেন। কিন্তু বাস্তবে চিংওয়া গোপনে জাপানদের সাথে চুক্তি করেছিল। তিনি ইয়াং কাই শেখের গোপন অবস্থান জাপানদের জানিয়ে দেয়। এরপর জাপান সেখানে বিমান বহন পাঠিয়ে হামলা চালায়। ইয়াং কাইশেক বাধ্য হয়ে পালিয়ে যেতে হয়।
এরপর জাপান ইয়াং জুংহুয়াকে রিকগনাইজড রিপাবলিক অফ চায়নার প্রেসিডেন্ট বানায়। জুংহুয়া জাপানের সাথে শান্তি চুক্তি করে চীনের বড় একটি অংশ টোকিওর হাতে তুলে দেয়। ইরানেও এই ধরনের নীতি বাস্তবায়নের চেষ্টা করছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। আর সব সুবিধাভোগী বিশ্বাসঘাতক এই ইবলিশ খেলায় সাহায্য করছে, ধ্বংস করছে ইরানকে। একটা সত্য কথা হলো, এই ধরনের মুনাফিক গোষ্ঠী শত শত বছর ধরে মুসলিম জাতির ক্ষতি করে আসছে। আধুনিক যুগেও তারা থেমে নেই। ইরান ও আরব বিশ্ব তার জ্বলন্ত উদাহরণ। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর এ ধরনের ভিডিও যদি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এখন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন পরবর্তীতে হয়তো বা এই চ্যানেলটি আর খুঁজেই পাবেন না। সতর্ক থাকুন, সুস্থ থাকুন, দেশকে ভালোবাসুন। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।